নমস্কার বন্ধুরা, Ripar Henshel-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ভাপা পিঠে।
তো তার জন্য আমি নিয়ে নেবো এখানে 2 কাপ চালের গুঁড়ো। এবার চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেবো 1/4 টিস্পুন নুন। নুন চালের গুঁড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব। নুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এবার উষ্ণ গরম জল দিয়ে আমি অল্প অল্প পরিমাণে জল দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নেব। চালের গুঁড়িতে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না।
আমি এখানে 3 চামচের মতন জল ব্যবহার করেছি।
এবার ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য।
তো এবার আমি চালের গুঁড়িটাকে চেলে নেব।
সবটুকু চালের গুঁড়ি আমি চেলে নিয়েছি। এবার ভাপা পিঠে সাজিয়ে নেব। তার সাথে নিয়ে নিয়েছি খেজুরের গুড় আর নারকেল কুড়ো। এখানে আমি 2 পিস সুতির কাপড় নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি ছোট একটা বাটি। এর মধ্যে আমি ভাপা পিঠেটা তৈরি করে দেখাবো। ভাপা পিঠের জন্য আপনাদের অবশ্যই সুতির কাপড়ের ব্যবহার করতে হবে। তো ভাপা পিঠের জন্য আমি এই হাঁড়িটা নিয়েছি। এবার এই হাঁড়ির মধ্যে আমি ভাপা পিঠে তৈরি করে দেখাবো। এবার আমি হাঁড়ির মধ্যে জল দিয়ে জল গরম হতে বসিয়ে দেব। এখানে আমি 3 কাপ জল দিয়ে দেব। এবার গ্যাসের মধ্যে হাঁড়ি বসিয়ে জল গরম হতে দেব। এবার আমি ভাপা পিঠেটা সাজিয়ে নেব। তো প্রথমেই বাটির মধ্যে একটু শুকনো চালের গুঁড়ি নিয়ে নেব। তো প্রথমেই আমি বাটির মধ্যে অল্প একটু শুকনো চালের গুঁড়ি দিয়ে নেব। তো এবার এর মধ্যে প্রথমে নিয়ে নেব চালের গুঁড়ি। এবার নিয়ে নেব গুড়।
নারকেল কুড়ো ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব চালের গুঁড়ি। হালকা হাতে দেব, চেপে চেপে দেব না। এবার নিয়ে নেব সুতির কাপড়। সুতির কাপড়টাকে আমি ভিজিয়ে নিয়েছিলাম। এবার এই বাটিটার মধ্যে এভাবে ঢেকে দেব। ঢেকে ভালোভাবে আমি দু সাইড এরকম ঘুরিয়ে করে মুড়ে নেব। এবার ভালো করে মুড়িয়ে নিয়েছি। তো পিঠে আমি সাজিয়ে নিয়েছি। এবার ভাপে বসিয়ে দেব। এবার জল গরম হয়ে গেছে, ঢাকনা তুলে দেব। এবার পিঠেটা আমি বসিয়ে দেব। এবার ঢেকে 2 থেকে 3 মিনিট পিঠে আমি হতে দেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার দেখে নেব পিঠে ঠিক হয়েছে কি না।
তো 2 থেকে 3 মিনিটের মধ্যে পিঠে তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
তো দেখেই বুঝতে পারছেন পিঠেটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখুন কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়েছে।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।